হ্যালো বন্ধুরা, তোমরা কিন্তু মাত্র 3 দিন রাতে যদি এই প্যাকটা লাগাও তাহলেই কিন্তু তোমরা জাদু দেখতে পাবে। হ্যাঁ বন্ধুরা, মাত্র আর মাত্র 3 দিন যদি রাতে তোমরা এরকম প্যাকটা লাগাও তাহলে কিন্তু তোমাদের স্কিন গ্লোই, ফর্সা, ইন্ডিয়ানদের মতন স্কিন হয়ে উঠবে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকে কিন্তু একটা facial নিয়ে চলে এসেছি। তোমাদের একবার থেকে তিনবার লাগালেই কিন্তু মুখ সাদা ধবধবে হয়ে যাবে। শুধু রাতে বেলায় শোয়ার আগে তোমরা লাগালে তোমাদের স্কিন কিন্তু আমার মতনই এত সুন্দর গ্লোয়িং হয়ে যাবে। তো চলো আজকে প্যাকটা তোমাদের সাথে লাগিয়ে শেয়ার করি।
তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ বেসন আর হাফ চামচ নিয়ে নিয়েছি এখানে হলুদ, রান্না করা হলুদ। আর এখানে মধু নিয়ে নিচ্ছি কিন্তু আমি 1 চামচের একটুখানি কম। তো এই তিনটে মিক্স জিনিস দিয়ে কিন্তু ভালো করে মেশাতে হবে আগে। আর মেশানোর পরে কিন্তু আর একটা কাজ করতে হবে, তোমরা কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা ফুল দেখো তাহলে বুঝতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ তিনটে জিনিস আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পরে কিন্তু আমি এখানে নিয়ে নিচ্ছি ডাবর গ্লোবেরির রোজ ওয়াটার। আর রোজ ওয়াটারটা আমি নিচ্ছি 2 চামচ। আর তোমাদের যতটা পরিমাণে বেসন নেবে ততটা পরিমাণে কিন্তু এখানে রোজ ওয়াটার ইউজ করতে হবে। তোমরা চাইলে এখানে জল বা দুধও ইউজ করতে পারো। আর এই ব্যাটারটাকে কিন্তু একদম ঠিক টাইপের বানাতে হবে, একদম লিকুইড বানালে হবে না। তো যতটা পারবে এরকমভাবে ঠিক বেশ মানে এই ব্যাটারটা তৈরি করবে।
তো এই যে প্যাকটা বানিয়ে নিয়েছি, ঠিক এরকমই ঠিক বেসে প্যাকটা বানাতে হবে তোমাদের, ঠিক বেসে বানাতে হবে, কিন্তু জল জল হয়ে গেলে কিন্তু হবে না। তো এরপরে আমি হাতের মধ্যে লাগিয়ে নিচ্ছি, দিয়ে ফেসের মধ্যে লাগাচ্ছি একদম। তোমরাও কিন্তু আমার মতনই এইভাবে প্যাকটা লাগিয়ে নেবে ফেসের মধ্যে ভালো করে। আর এই প্যাকটা যদি একবার তোমরা লাগাও তাহলেই বুঝতে পারবে রেজাল্টটা কতটা কি সুন্দর হতে চলেছে। আর এই রাতের বেলায় লাগালে পরে বেশি ভালো কাজ করবে। তোমরা সারাদিন রোদের মধ্যে ট্যান পড়ে যায় স্কিনে অনেকের, তো তোমরা যদি এই প্যাকটা রাতের বেলায় শোয়ার আগে লাগাও, মাত্র 3 দিন লাগাও, তাহলেই তোমরা রেজাল্ট বুঝতে পারবে কতটা সুন্দর স্কিন তোমাদের গ্লোই হয়ে উঠছে। মাত্র আর মাত্র 3 দিন লাগালেই কিন্তু তোমাদের স্কিন খুব ফর্সা হয়ে যাবে। তোমরা কিন্তু মুখের সাথে সাথে গলাতেও লাগিয়ে নেবে, তাহলে কিন্তু গলাতেও তোমাদের যে সমস্ত ট্যান পড়ে হাতেও লাগাতে পারো। ট্যান পড়লে কিন্তু এটা ট্যান উঠে যাবে, ট্যান একদম রিমুভ হয়ে যাবে। একদিন লাগালেই তোমরা বুঝতে পারবে জিনিসটার রেজাল্টটা কতটা কি আসছে না আসছে। ফেস প্যাকটা কিন্তু লাগিয়ে নিয়েছি। আর এরপরে কিন্তু তোমরা 10 মিনিট রাখবে, 10 মিনিট রাখার পরে কিন্তু তোমরা রিমুভ করবে আর রেজাল্টটা দেখতে পারবে। তো চলো আমি 10 মিনিট হাতে গুনে একদম আবার ফিরছি। আমার কিন্তু 10 মিনিট হয়ে গেছে আর আমি কিন্তু এখানে এভাবে মাসাজ করে করে কিন্তু রিমুভ করতে হবে।
তোমরা যতটা পারবে মাসাজ করবে, যেহেতু এটা রাতের বেলায় লাগাতে বলেছি। আর যত মাসাজ করবে তত রিল্যাক্স লাগবে আর ততটাই সুন্দর কিন্তু তোমাদের রেজাল্ট হবে। তা আমার মতন কিন্তু এরকম করে মাসাজ করার পরে মুখটা ধুয়ে ফেলতে হবে। এরপরে কিন্তু রেজাল্ট দেখার জন্য তোমরা প্রস্তুতি নিয়েছো তো? দেখো, তো রেজাল্ট তোমাদের সামনেই দেখা যাচ্ছে। যেহেতু এটা ঠিক বেসের, সেই জন্য কিন্তু একটু রিমুভ করতে তোমাদের জল দিয়ে ধুলে বেশি ভালো হবে। আমি তোমাদের টিস্যু দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো চলো মুখটা ধুয়ে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ মুখ কিন্তু ধুয়ে আমি চলে এসেছি, আর ভালো করে মুছে নিচ্ছি মুখটাকে। এখানে ডাবর গোলাপের যেটা টোনার, অ্যাজ এ টোনার হিসেবে লাগিয়ে নিচ্ছি ফেসের মধ্যে রোজ ওয়াটার। গরমকালে তোমরা চেষ্টা করবে জেল বেস ময়শ্চারাইজার ইউজ করার। তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ রেজাল্ট সামনেই। আর তোমরা যদি রাতে এরকম 3 দিন লাগাও, এটা ইউজ করো, তাহলে কিন্তু আমার মতন এরকম সুন্দর গ্লোয়িং ফর্সা ত্বক তোমাদের হয়ে উঠবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর বাড়ির লোকের সাথে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।